নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। কালকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। কালকে আমরা মায়ের পুজো দিতে গেছিলাম তারাপীঠে, আর আজকে যাচ্ছি আমরা Isckon মন্দিরে, Birbhum Isckon মন্দিরে। তো খুব ভালো লাগছে, একদম উঠে গেছি সকাল সকাল ব্রেকফাস্ট করে গরম গরম হিঙের কচুরি খেয়ে একেবারে আমরা যাচ্ছি এখন, আমাদের টোটো দাদা নিয়ে চলে যাচ্ছে আমাদের Isckon মন্দিরে। খুব ভালো লাগছে, আর গ্রাম্য পরিবেশ, আর এরকম পরিবেশ আমরা ভীষণ ভালোবাসি। আর তোমরা তো জানোই পরিবারের সাথে ঘুরতে এসেছি। এই হচ্ছে আমার শাশুড়ি মা, এই যে গিন্নি মা, তোমাদের বৌমুনি, এই যে পাশেই বসে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদেরকে সুন্দর করে আমি তোমাদেরকে আজকে ব্লগটা মানে পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো কোথায় কোথায় যাচ্ছি, কি করছি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, অপরূপ। আর এইসব দৃশ্য দেখা মানে কি বলবো, আমরা তো মানে মাঝে মধ্যে ঘুরতে চলে আসি, এসব গ্রাম্য দৃশ্য দেখলে না মনটা এত খুশিতে ভরে যায়, আর কি ভাল লাগছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, কোনো কথা হবে না। আহা হা হা। তো চলো আমরা তোমাদেরকে কিন্তু এখন নিয়ে যাচ্ছি Isckon মন্দিরে, ঠিক আছে? তার জায়গাটা সত্যি মানে তোমাদের সাথে কথা কি বলবো, আমার চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর, এত সুন্দর, দেখ অপরূপ সুন্দর, বাহ, শস্য শ্যামলায়। তো কেমন লাগছে তোমাদের? ভালো তো লাগবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমরা এখন যাচ্ছি Isckon মন্দিরের দিকে, আর যখন পৌঁছাবো তখন তোমরা অবশ্যই দেখতে পারবে মন্দিরের ভেতরে আর কি কি আছে, রাধা মাধবের মূর্তি দর্শন করাবো। তো দেখো আমরা Isckon মন্দিরে প্রবেশ করে ফেললাম, বাহ কি সুন্দর।
মা দেখো মন্দিরটা ওই পাশে।
হুম, তো এবার আমরা তোমাদেরকে ভেতরে নিয়ে যাব। আশি টাকা করে কুপন দিয়ে দাও। তো দেখো আমরা এখন ভোগের কুপন নিয়ে নিলাম, আশি টাকা করে তো দাদা। আর কটা থেকে ভোগটা দেওয়া হয়? একটা থেকে। আচ্ছা, তো এখন আমরা পাঁচজন এসেছি, পাঁচটা কুপন নিয়ে নিলাম। আর এই যে মন্দির দেখতেই পাচ্ছ, এই দেখো কি সুন্দর, এখানে সবাই দর্শনার্থীরা এসছে। তো চলো আমি কুপন কিনে নিয়েছি, আমরা ভোগের কুপনটা নিয়ে নিলাম, তার কারণ এটা আগে আমাকে সংগ্রহ করে নিতে হবে, নাহলে আবার কুপন পাওয়া যাবে না। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি Birbhum Isckon এ। মনটা এত ভালো লাগছে সত্যি। আর এই যে দেখো আমার শাশুড়ি মা, আমার শালি, আর ওই যে গিন্নি মা, উনি তো সব থেকে আলাদা, একেবারে দূরে গিয়ে একেবারে ফটো টটো তুলবে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। জুতো রাখতে হবে কোথায়, এই যে এই যে মন্দির স্থান এখানে, আর এটা হচ্ছে একচক্র ভবন টু। এখানে মনে হয় গেস্টরা যারা আসে তারা এখানে থাকে। এখানেও বিভিন্ন রকম ভবন আছে, ঠিক আছে। আর এখানে জুতো রাখার স্থান আছে, দেখো এখানে জুতো রাখার স্থান আছে। এই যে এখানে সবাই দর্শনার্থীরা এসে জুতো রেখেছে। এখানে Isckon এর স্টোর আছে, আপনারা বিভিন্ন রকম সব জিনিসপত্র কিনতে পারবেন। এখানে ভোগ আসলে যে কালেক্ট প্রসাদ, এখানে দেখো বুকিং নাম্বারও আছে। ধরো তোমরা যদি রুম বুকিং করতে চাও আর ভোগ নিতে চাও, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। নাম্বারটি হচ্ছে six two nine six one four seven five seven one. Prasad coupon counter collect, আর এখানে হচ্ছে বুকিং নাম্বার, দেখতে পাচ্ছ। দেখো এখানে সব টোটো স্থান, এখানেও একটা ভবন আছে, এখানেও গেস্ট রুম আছে, আর এখানে হচ্ছে এখনো। চলো এবার আমরা জুতো টুতো রেখে এবার আমরা একটু ভেতরে যাব, তারপরে তোমাদের সাথে গল্প কথা করব। তো ওরা তো এগিয়ে যাচ্ছে, হ্যাঁ দেখো সব ওখানে জুতো রাখতে গেছে। তো দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, আর এই যে এইখানে রান্না বান্না হচ্ছে, এটা রন্ধনশালা Isckon এ, দেখতে পাচ্ছ। আর এখানে আরো কাজ হচ্ছে, এখানে এখানে পানীয় জল, যাদের জল তো তেষ্টা পায় সেটা এখান থেকে পাওয়া যাবে। এখানে প্রসাদ হল আছে, যেখানে আমাদের প্রসাদ বিতরণ করবে। খুব সুন্দর জায়গাটা। আর দেখো এখানে একটা মিষ্টির দোকান আছে, যেখানে নানান রকম কেক মিষ্টি তোমরা পাবে। হ্যাঁ ভেতরটা খুব সুন্দর, এটা অফিস ঘর আমাদের, আর তারপরে পাশে ভেতরে মন্দির আছে। তো চলো আজকে সত্যি খুব ভালো লাগছে এই জায়গাটা দেখে, খুব ভালো লাগছে। কেমন লাগছে মা? খুব ভালো লাগছে তো? কেমন লাগছে? হেভি না? Heavy heavy. হ্যাঁ দেখো কত দর্শনার্থীরা আছে। দেখো এখানেও প্রভুজি এখানে জল বিক্রি করছে। দেখো গজাও আছে এখানে, সব এখানে গজা প্রসাদ সব এখানে নিচ্ছে। দেখো খুব সুন্দর। এই দেখো ব্যাগ এখানে, আমরা তো এখানে একটু কেনাকাটা তো করবোই এসছি যখন। খুব ভাল লাগছে। Hare Krishna প্রভুজি। তো দেখো এখানেও কত রকম বই পত্র সব বিক্রি হচ্ছে, খুব সুন্দর। এটা আমার ফেভারিট জায়গা, নিশ্চয় কিনবো তো কিছু এসছি যখন। তো চলো আগে আমরা মন্দিরে যাই, তারপরে আমরা তোমাদের সাথে যোগাযোগ করব। চলো।
তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের প্রেক্ষাগৃহের সামনে একদম দাঁড়িয়ে আছি। এবার আমরা ভেতরে যাব। আর প্রচন্ড গরম, ওরে বাবা মারাত্মক গরম। হ্যাঁ, কোথায় গো বকুল গাছ? ও তারা বকুল গাছ দেখ, এই দেখো শাশুড়ি মা দেখালো, এটা বকুল গাছ, দেখতে পাচ্ছ কি সুন্দর।
কি হয় বকুল ফল খুব মিষ্টি খেতে। পা পুড়ে গেল গো, লাল লাল ফল হয় খুব মিষ্টি। এই ছাওয়াটায় আয়।
এই দেখো কি সুন্দর, বাহ কি সুন্দর, দারুণ দারুণ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো কি সুন্দর জায়গাটা। আগে আমরা ঠাকুর দর্শন করে আসি, তারপরে ছবি টবি তুলে নেব। মন্দির নাহলে বন্ধ হয়ে যাবে না। আমরা এখন মন্দিরের ভেতরে যাচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর প্রবেশ করতেই এই দেখো কি সুন্দর। হ্যাঁ বাহ, মন্দিরের ভেতরটা কি ঠান্ডা শীতল। ভেতরে ঢুকে গেলাম আমরা। বাহ বাহ, মন্দির এখন বন্ধ আছে। দেখো কি সুন্দর লাগছে। বারোটার সময় মন্দির খুলবে, আবার আরতি হবে। আর আমি এখানে একটুখানি ততক্ষণ ভিডিও করে নিচ্ছি। সবাই ওখানে বসে আছে আরতির জন্য। তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ভেতরে আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে, একদম এত সুন্দর।
হরে রাম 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 হরে।
এই দেখো সব, ভেতরে তো ক্যামেরা করা যাবে না।
জয় জগৎগুরু প্রভুপাদ কি। কেউ কথা বলবেন না, দয়া করে পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
আর দেখো ক্যামেরা তো করা যাবে না, ক্যামেরা করা যাবে না বলেই জন্য বাইরে থেকে কিছুটা তুলে নিলাম।
অন্তর্যামী কৃষ্ণ বলরামচন্দ্র সংঘ ও Isckon এর পক্ষ থেকে
তো দেখো এই যে দেখো, ভেতরে তো আর ক্যামেরা করা যাবে না, তাই জন্য এখান থেকে তোমরা একটু প্রভুর দর্শন করে নাও।
আপনাদের সকলকে জানাই কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা।
Isckon এর রাধা মাধব কি সুন্দর দেখো।
সবাই বলুন Hare Krishna.
এখানে লোকে সব নাম জপ করছে,
গতকালকে দামোদর মাস শেষ হয়ে গেছে, তো কার্তিক ব্রত চলছে, এবার হয়ে গেছে।
এখানে কীর্তন হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা
তো কারা কারা গীতা পড়েছেন? শ্রীমদ্ ভাগবত গীতা পড়েননি?
কি সুন্দর। ভেতরে নাম জপ হচ্ছে,
তো যারা গীতা পড়েননি, আমাদের এই বুক টেবিলে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ পাওয়া যাচ্ছে, পড়বে।
এই দেখো।
গীতা পড়লে জানতে পারবে আপনার মনুষ্য জীবন সম্পর্কে।
তো দেখতে পাচ্ছ এখানে ভেতরে জপ হচ্ছে, ঠাকুরের নাম গান হচ্ছে, কীর্তন হচ্ছে, কত সুন্দর,
আর গীতা না পড়লে আপনি মানব জীবন সম্পর্কে জানতে পারবেন না। তাছাড়া মনে হবে যে সব দল ভক্তি করো, দুনিয়াটা মস্ত বড়, ভোগ করো ভোগ করো ভোগ করো, এরকমই মনে হয়।
কত ভক্তমণ্ডলীরা আছে।
সেই জন্য ধর্ম সম্পর্কে জানতে।
তো দেখো লাইন দেওয়ার পর আমরা ভোগ যেখানে দেওয়া হয় সেখানে আমরা চলে এসেছি। আর আমার শাশুড়ি মা আর আমি এখানে টেবিল চেয়ারে বসে পড়েছি, আর মনীষা আর আমার শালি আর আমাদের সঙ্গে যে দাদা ছিল ওরা ওইদিকে বসেছে। এই দেখো কত দর্শনার্থী এসছে যারা সব ভোগ খাবে। আমাদের তো কুপন কাটাই ছিল। এই দেখো অনেক বড় জায়গা, বিশাল বড় জায়গা, সব বসে গেছে এখানে ভোগ খেতে, আর এক এক করে এখানে ভোগ দেওয়া হবে, দেখতেই পাচ্ছ।
বুঝে এখানে বসে
বললাম তো।
ও দেবে আসবে চাকা।
হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় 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 জয়। একদম অল্প, বেশি না। হ্যাঁ ব্যাস। এটা কিসের তরকারি? আলু পটল। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অল্প একদম এখানে। আর একটু আলু দিলে বলবেন তো তরকারি। চাটনি। হ্যাঁ দাদা আর দুটো পাঁপড় দাও তো। হ্যাঁ অল্প। তো বন্ধুরা দেখতে পেলে আমরা মন্দিরে গেলাম, ভোগ প্রসাদ খেলাম, খুব আনন্দ করলাম সবাই মিলে, চারজন মিলেই, আমার শাশুড়ি মা, আমার শালি, আমার গিন্নি। আর খুব ভালো লাগে Isckon মন্দির, যে কোনো ব্রাঞ্চেই যাও না কেন খুবই ভালো লাগে। খুব সুন্দর নাম কীর্তন হয়, জয়ধ্বনি হয়, নাম জপ হয়, কত কিছু কিনি আমরা, বই টই, চন্দন। দেখেছো ঠান্ডা লেগে গেছে। তো দেখো বাড়ির ফ- ফেরার পথে এবারে মানে হোটেলে চলে যাব। আজকের দিনটা সত্যিই খুব ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? আর আমরা সবাই মিলে খুব ছুটি আনন্দ করলাম। আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। Hare Krishna Hare Krishna.